পাবনা জেলার মধ্যে প্রেগনেন্ট সেরা কোয়ালিটির গরু দেখাবো ভাই।
সেরা কোয়ালিটি প্রেগনেন্ট,
হ্যাঁ, সেরা কোয়ালিটি এবং জাতমান যাচাই বাছাই করে দেখবে, সীমিত দামে গরুটা সেল দেবো।
সাইজ তো মাশাআল্লাহ বিশাল বড়।
বিশাল বড় দেখেন, আমি যারা আছি আমার সমানই পড়াই।
পরে আপনার সমান চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আমার সমানই চলে আসছে।
আজকে এই ধরনের কোয়ালিটি ফুল প্রেগনেন্ট দেবেন সীমিত রেটে,
একদম সীমিত রেটে পাবনা জেলার মধ্যে চ্যালেঞ্জ করলাম।
অর্থাৎ মাশাআল্লাহ বলছেন এমন কোয়ালিটি ফুল প্রেগনেন্ট অথবা অথবা কার কাছে না এমন।
না না, আমি গ্যারান্টি দিতে পারি, এরকম প্রেগনেন্ট গরু পাবনা জেলার মধ্যে অনেক খামার আছে, আমি চ্যালেঞ্জ করলাম এই কোয়ালিটির গরু কেউ দিতে পারবে না।
জি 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 মাশাআল্লাহ, সেরা কোয়ালিটির প্রেগনেন্ট, জাত মানে সেরা কোয়ালিটির।
জি হ্যাঁ, জাত মানে সেরা কোয়ালিটি, কেবল দুই দাঁত দেখেন, আট মাসের প্রেগনেন্ট, এখনই উলানের অবস্থা দেখেন।
আট মাসে প্রেগনেন্ট উলান পিছে বাড়াই গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বাড়াই গেছে।
এই গরুটা এটা সীমিত থাকবে।
হ্যাঁ, সীমিত থাকবে রেট।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে জাত মানে বিশাল সাইজের একটা গরু নিয়ে আসছে, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, সাইজ তো অনেক বড়।
অনেক বড়, কেবল দুই দাঁত, এটা হচ্ছে আট মাসের প্রেগনেন্ট।
আট মাসের প্রেগনেন্ট, ফার্স্ট টাইম মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং হ্যাঁ ফার্স্ট টাইম। দেখেন, এই দেখেন উলানে হাত দিচ্ছে, দেখছেন?
উলান তো বিশাল সাইজের উলান।
হ্যাঁ, এই ধরেন যে বিয়ানি টাইম হলে আরো বিশাল হবে।
এখনো কতদিন সময় আছে?
এ এখনো ধরেন যে প্রায় পঁচিশ তিরিশ দিনের মতো সময় আছে।
এখনো পঁচিশ তিরিশ দিনের সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন না আপনি, বাস্তবে দেখেন জিনিসটা।
এখনো মনে হচ্ছে পিছাতে উলানটা বাড়াই গেছে। হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি আছে গরুটার মধ্যে।
হ্যাঁ, গরু কোয়ালিটি না থাকলে কখনো এইভাবে উলান বের হবে না।
পিছের দিক থেকে উলান বাড়াই গেছে, মানে বোঝা যাচ্ছে এখন যেহেতু সময় আছে উলান তো আরো বাড়াবে।
হ্যাঁ, আরো বাড়াবে।
এটা
এই গরুটা ধরেন যে প্রথম বিয়ানি আল্লাহ রহমতে বিশ প্লাস দুধ পাবে।
টার্গেট আশা করতেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আশা করতেছি। কারণ একটা জিনিস দেখেন, এই যে মাজারে এই জায়গাটা উঁচা দেখছেন, আবার এই দেখেন এই জায়গাটা লেভেল।
জি জি জি
এইসব গরুর বৈশিষ্ট্য আছে, এগুলা গরুতে দুধ হয়
জি, জাত মানে সেরা কোয়ালিটি একটি গরু
একদম জাত মানে সেরা কোয়ালিটি, হান্ড্রেডে হান্ড্রেড।
মাশাআল্লাহ। দেখুন দেখুন চমৎকার কালার এবং কোয়ালিটি, এর মধ্যে বিদ্যমান একটি গরু এবং কোয়ালিটি সেরা একটি গরু।
হ্যাঁ, প্রথম প্রথম প্রেগনেন্ট এটা, বুঝছেন?
প্রথমবার বাচ্চা দিবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রথমবার বাচ্চা দেবে।
দাঁতে কটা? দুই দাঁত করে ভাঙছে।
হ্যাঁ, দুই দাঁত।
দেখুন দর্শক বন্ধু, একদম কোয়ালিটি সেরা একটি গরু, প্রেগনেন্ট। যারা প্রেগনেন্ট
আর এত স্বাদ না দেখছেন আপনি, এ দেখেন ওলানে হাত দিয়েছে, দেখছেন কত স্বাদ না?
আর যে কোনো মাগুলো দহন করতে পারে, এগুলা
হ্যাঁ, এটা মেয়েরাও এটা ইয়া করতে পারবে, হ্যাঁ, লালন পালন করতে পারবে, কোনো সমস্যা নেই।
দহন করতে পারবে মাশাআল্লাহ।
খুবই মানে শান্ত শিষ্ট গরু।
আর উলানের ঘেরটা নিচে অনেক বড় ধরে।
হ্যাঁ, দেখেন আপনি প্রায় দেড় হাতের মতো একটা উলানের ইয়ে গেছে।
জি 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 উলানের
এদিক তো আরো জায়গা আছে, এই যে দেখছেন, যখন এক মাস হয়ে যাবে তো তখন ধরেন যে এটা পূরণ হয়ে যাবে।
উলানের ঘেরটা অনেক সুন্দর, বড় সাইজের ঘের
হ্যাঁ, এবং বাটগুলো দেখেন কত সুন্দর, চারটা বাট চার জায়গায়।
মাশাআল্লাহ। এটার দামটা আপনি কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ আশি হাজার।
এটা চাওয়া দাম দুই লক্ষ আশি হাজার, দরদামের তো অবশ্যই সুযোগ আছে।
জি হ্যাঁ, একটু দরদামের সুযোগ আছে।
এটা চাওয়া দাম দুই লক্ষ আশি হাজার, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, নিতে পারবে।
আসলে বিশাল সাইজের একটি গরু, প্রেগনেন্ট গরু। এটা চাওয়া দাম দুই লক্ষ আশি হাজার টাকা, আপনার দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
যেহেতু এক দামে গরু কেনা বেচা হয় না, দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে বারবার দেখে দেখে শুনে নিতে পারবে
না না, হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। এবং জাতমান কোয়ালিটি ভালো হবে আশা করা যায়।
হান্ড্রেড হান্ড্রেড আমি তো বললাম যে গরু নিয়ে কোনো ইয়ে নেই।
জি, কোয়ালিটি সেরা একটি গরু।
হ্যাঁ,
দামটাকে বলে দিয়েন।
দামটা দুই লক্ষ আশি হাজার।
চাওয়া দাম দুই লক্ষ আশি হাজার, দরদামের সুযোগ রাখছেন, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি। এবার প্রেগনেন্ট কতদিনটা বললেন? এখন বাচ্চাদের সময় আছে কতদিন?
ধরেন আট মাস পড়েছে তো, হুম, আট মাস পড়েছে, এখনো প্রায় পঁচিশ তিরিশ দিন সময় আছে, সময় আছে।
জি জি, এখনো পঁচিশ থেকে তিরিশ দিনের মতো সময় আছে। মাশাআল্লাহ, দামটা আগে বলে দিন, এটার দাম দুই লক্ষ আশি হাজার, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, এটার দাম দুই লক্ষ আশি হাজার। হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
সিরিয়াল নাম্বার এক।
জি আচ্ছা দেখেন,
তো এক সাইড করে দুই নাম্বার দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন, কালো কালার, কি জাত গরু এটা?
এটা একটা মসি অস্ট্রেলিয়া বর্ডার ক্রস।
বর্ডার ক্রস এটা কি মুন্ডি নাকি?
জি, এটা মুন্ডি।
মসি অস্ট্রেলিয়ান বর্ডার ক্রস মুন্ডি।
জি হ্যাঁ, দেখেন মাথার শেপটা ভালো করে দেখেন।
মাথা সেটা দশকে আগে দেখা, যেটা মুন্ডি বললেন, মাশাআল্লাহ ঝুড়ির মতো হয়ে গেছে।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি।
এটা
কেউ যদি বলে দেন না এটা অরিজিনাল না, তাকে দশ হাজার টাকা পুরস্কার দেব।
দশ হাজার পুরস্কার।
হ্যাঁ, পুরস্কার দেব।
অরিজিনাল ইন্ডিয়ান মসি অস্ট্রেলিয়ান মুন্ডি, সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
জি, অনেক বড় সাইজ, এবং এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান, বুঝছেন?
ফার্স্ট টাইম একবার দিছে বাচ্চা না?
হ্যাঁ, ফার্স্ট টাইম একবার বাচ্চা দিচ্ছে, এটা দ্বিতীয় বিয়ান, চার দাঁত।
চার দাঁত, মাশাআল্লাহ।
জি,
সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
অনেক বড়, মনে হচ্ছে যে ওই যে মোষ আছে না, মোষের মতো সাইজ এটা।
হ্যাঁ হ্যাঁ, মসি অস্ট্রেলিয়া তো মসির মতোই হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি একটি গরু।
সেরা কোয়ালিটি মানে কাক কয়।
তারপর যে দর্শক নেবে তার নিজের মতো দৃষ্টিকোণ থেকে জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ অবশ্যই, সে জাতমান বিবেচনা করবে পরিসরে।
মাজার দর্শক দেখাই আমরা, চওড়া মাজা,
হ্যাঁ, নাহলে প্রায় দেড় হাতের উপরে মাজা,
সেরা কোয়ালিটি একটি মুন্ডি। যারা মুন্ডি গরু নিয়ে কাজ করতেছেন তারা এই গরুটা দেখতে পারেন, পছন্দ হলে নিতে পারবেন। মাশাআল্লাহ, সেরা। দুই পারে কালার প্রিন্ট একই রকম না?
আর দুই একই রকম সেম।
পুরোটাই ব্ল্যাক কালার।
হ্যাঁ, পুরাটাই।
মাশাআল্লাহ, এটা উলান পালানা দর্শক দেখাই দিই আমরা।
আচ্ছা দেখেন, না থাকলে দুধ আসবে কোথায়, দেখছেন?
মুন্ডি গরু তো অবশ্যই দুধ একটু বেশিই পাওয়া যায়
হ্যাঁ, এই যে এই দেখেন জায়গা দেখছেন কত জায়গা, একদম শান্ত।
এবং শান্তশিষ্ট তো,
কি করছে এই যে লাগতেছে।
যে কোনো মা বোন দহন করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়েরাও এটা লালন পালন করতে পারবে, কোনো সমস্যা নাই।
যে কোনো মা বোনের লালন পালন করতে পারবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট।
একদম শান্ত।
নিপুল চারটা দর্শক দেখাই দিই আমরা।
এই যে দেখেন, দেখেন চারটা চার জায়গায়।
এখন বাচ্চাদের কতদিন সময় আছে?
এটা বাচ্চা হতে ধরেন যে এখনো প্রায় আড়াই মাসের কাছাকাছি।
আড়াই মাস সময় আছে এখন বাচ্চা দিতে।
হ্যাঁ, এখনো আড়াই মাস সময় আছে।
ডেলিভারিতে কোনো সমস্যা হবে না?
না না, একবার যেহেতু বাচ্চা দিছে না, ডেলিভারির পরের বার তো ডেলিভারি হওয়ার কোনো সমস্যা হওয়ার কথা।
জি জি, বা বাংলাদেশ যে কোনো বাজে ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে।
মাশাআল্লাহ, এটা মুন্ডি মাথা শেপটা একবার দেখাই আমরা।
দেখেন,
এটার দামটা আপনি কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে দুই লাখ আশি হাজার।
চাওয়া দাম দুই লাখ আশি হাজার, দরদামের সুযোগ আছে কিনা?
জি, হালকা একটু অনার করতে পারবো।
হালকা সীমিত।
হ্যাঁ
এটা চাওয়া দাম দুই লক্ষ আশি হাজার টাকা, হালকা সীমিত দাম করে নিতে পারবে।
হ্যাঁ
আপনি ওটার ওই পার দাঁড়ান, দর্শকের সাইজটা দেখা যায় যে আসলে গরুর সাইজটা কত বড়।
হ্যাঁ, দেখেন, দেখছেন। আর আরেকটা বৈশিষ্ট্য কি এই গরুটা দেখেন, এই যে দুই পাশে হাড় বাড়ানো, এই যে এই জায়গাটা উঁচা এবং এই মাজার এই জায়গাটা লেবার।
জি, দুই পার হাড় বাড়ানো। জি জি,
বুঝছেন?
মোটামুটি সাইজ অনেক বড় সাইজ একটি মুন্ডি আর কি।
হ্যাঁ, অনেক বড় সাইজ। এইসব গরুতে আপনার দুধের ইয়ে বেশি হয়, রেজাল্ট বেশি হয়।
জি, তারপর যেহেতু বর্ডার ক্রস করে নিয়ে আসছেন, অবশ্যই আশা করা যায় ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে।
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে।
জি, আমরা বলি তারপর যে দর্শক নেবে তার দৃষ্টিকোণ থেকে সে জাতমান বিবেচনা করে নেবে, কারণ আপনার জিনিসটা আপনি প্রশংসা গাইবেন, এটা সবচেয়ে বড় কথা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
যে নেবে তার দৃষ্টিকোণ থেকে বুঝে নেবে। দামটাকে বলে দিন, এটার দামটা কেমন চাচ্ছেন?
এর দাম দুই লাখ আশি হাজার।
এটা চাওয়া দাম দুই লক্ষ আশি হাজার, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের একটু সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, আজকে দুটা প্রেগনেন্সি দেখাবো দর্শকের উদ্দেশ্যে।
তো আজকে দুইটা করে দেখাবেন, দর্শক চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনাদের সিরিয়াল করে এক এবং দুই দুইটা করে দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলা মিয়াপাড়া মসজিদের সাথে আমার খামার, আর খামারের নাম হচ্ছে রবিউল dairy farm.
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে প্রেগনেন্ট দুটো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সংগ্রহ করতে পারবে, কোনো সমস্যা নাই। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা জিনিস ক্রয় করবেন একটু ভালো দেখে ক্রয় করেন, কারণ এইগুলা গরুতে ধরেন যে এর পেটে যেহেতু বাচ্চা আছে, এটা তো মিস নাই, আল্লাহ রহমতে যেহেতু কোনো অসুবিধা না হয়, তো এই গরুটা ধরেন যে আপনি দুই আড়াই মাস পরে এর একটা বাচ্চা পাবেন।
জি জি জি
অনেকে দেখা যাচ্ছে যে রেডি গরুগুলো কিনে এক লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ দিয়ে কিনে, কিংবা দুই লাখ দিয়েও কিনে মুন্ডি গরু, দেখা যাচ্ছে উনি বাড়িতে গেল, লিয়ার পরে ওটা হেঁটেই আসলো না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু উনি অনেক ক্ষতিগ্রস্ত হবে।
জি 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 জি
আর এটার ভিতরে যেহেতু পেটে বাচ্চা আছে, এটা গ্যারান্টি আছে যে পেটে বাচ্চা আছে, তো এই গরুগুলো নিলে কোনো দর্শক ক্ষতিগ্রস্ত হবে না।
জি আমরা এটাই বলি ভাই, প্রেগনেন্ট রেডি গরু এত দাম দিয়ে কিনা আছে, প্রেগনেন্ট গরু কিনেন,
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু এর পেটের ভিতরে বাচ্চা আছে।
কিছুদিন পর দুধ বাচ্চা দুটাই পাবে।
হ্যাঁ, দুধ বাচ্চা দুটাই পাবে।
এবং আপনি যে দামটা দিচ্ছেন দর্শক দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ, একটু অনার করতে পারবে, সমস্যা নেই।
যেহেতু একদমে গরু কেনা হচ্ছে, আপনি চাইছেন একটা, দর্শক বলবে একটা, মাঝখানে একটা হইলে হয়ে যাবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।